হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটি দিন, নতুন একটি সকাল নিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো এখন ঘড়ি কাটায় 6:45 মতন বাজে। অন্যদিন একটু দেরি করে উঠলেও আজকে কিন্তু একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠেই প্রথমে গাছে জল দিচ্ছি, কেননা কালকে রাত্রে গাছে জল দিতে একদমই ভুলে গেছি। আর বাইরে কিন্তু আজকে ভালোই রোদ্দুর আছে। এখন জানি না, এখন যা দিনকাল পড়েছে, এই রোদ্দুর তো এই মেঘলা। যাই হোক, এখন আপাতত রোদ্দুরটা আছে, তাও গাছে জল দিচ্ছি, যেহেতু কালকে দেওয়া হয়নি। আর এই যে টবগুলো, এগুলো কিন্তু আগে ব্যালকনিতে আমার ছিল না, এই মন চাইলো এই কদিন হয়েছে ব্যালকনিতে কটা গাছ রেখেছি, দেখতে অনেকটা বেশি ভালো লাগে। ব্যালকনিটা পুরোই খালি পড়েছিল সেই কারণে। আর এই যে গাছগুলো যে টবে রেখেছি, এগুলো কিন্তু সব রঙের বাস্ক। তো রঙের যে কৌটোগুলো, সেগুলোকে ভালো করে রং করে এঁকেছি। আঁকতে খুব একটা ভালো পারি না, কিন্তু মাঝে সাঝে ইচ্ছা করে যে একটু করি। আর এই যে ব্যালকনিতে পুরো জল দিয়েই ধুয়েছি, কেননা বাড়ির সামনে একটা বাড়িতে না কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে ধুলো। এবারে ব্যালকনিতে না ওইভাবে মুছলেও হয় না, মনে হয় জলটা ঢেলে দিলে ভালো। তারপরে যদি গাছে জল দিয়েছি, একটু মাটি মাটিও পড়েছে, সেই কারণে এইভাবেই কাজটা করছি। তো আমি বেরোনোর আগে কী কী করি সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো মা কিন্তু এদিকে রান্না করছে, যেহেতু আমি আর মা দুজনেই বেরোই, তার জন্য দুজনেই একটু ভাগযোগ করে কাজটা করে নিলে অনেকটা কিন্তু এগিয়ে যায়। তো ব্যালকনিটা পরিষ্কার করে ঘর দোয়ার মুছে তারপর চলে আসলাম ব্যালকনিতে। আবার কাচাকুচি ছিল সেগুলোই কেচে এই যে মিলে দিচ্ছি, আর ব্যালকনিতে মিলে রেখে যাই। আর আকাশটা এখনও পরিষ্কার, বলতে না বলতেই দেখি এই সাইডটা একদমই কালো হয়ে গেছে। মানে বলছি না, এখন এই বৃষ্টি আবার এই মেঘ, দেখতেই পাচ্ছ কী পরিমাণে মেঘ করেছে। সকালবেলায় কিন্তু ভালোই রোদ্দুরটা ছিল, তো এখন দেখো একদম কালো মেঘ, কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। এরকম কালো মেঘ দেখতে অনেকটা ভালোই লাগে। বৃষ্টি আসার আগে যে আকাশটা কালো হয়ে যায় না, দেখতে অনেকটা সুন্দর লাগে। যাই হোক, তার মধ্যে জামাকাপড়গুলো কেচে মিলে দিলাম, কেননা এখনও যেহেতু বৃষ্টি শুরু হয়নি, হাওয়াতে কিন্তু ভালোভাবেই জলটা টেনে যাবে। আর মা কিন্তু এদিকে এই যে রান্না বসিয়েও দিয়েছে। এখানে মা আলু কাটছে, আর এদিকে যে এক কড়াইতে পেঁয়াজ ভাজছে, আর এক কড়াইতে পটল আর পেঁয়াজ ভাজছে। তো মা এদিকে রান্না করছিলো, আর আমি স্নান করে একেবারে চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু বৃহস্পতিবার, প্রথমেই বললাম বৃহস্পতিবার দিন পুরো ঠাকুরঘরটা পরিষ্কার করতে হয় ভালোভাবে। ঠাকুরঘর পরিষ্কার করতে করতেই হঠাৎ দেখি বাইরে কিন্তু জোরে বৃষ্টি পড়ছে।
আর এদিকে তো বৃষ্টি পড়ছে, আর আমি এদিকে ঠাকুরঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরঘরটা পরিষ্কার করে রাখলে মা জাস্ট এসে শুধু পুজোটা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, কেন ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করা অনেকটাই ঝামেলার কাজ থাকে। আর এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর, আর সব ঠাকুরকে কম বেশি জামা পরিয়ে রাখি যে কটাকে পরাতে পারি। তো লক্ষ্মী ঠাকুর, রাধা কৃষ্ণ আর বাবা লোকনাথ, এনাদের তিনজনকে কিন্তু এরকম জামা পরাই। জামা পরালে না দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আর এইসব জামাগুলো কিন্তু আমার মায়ে বানিয়ে দেয়, কোনো কিছুই বাইরে দিয়ে কেনা হয় না। এভাবেই যদি দুজনে মিলে কাজকর্ম করে নিই তাহলে কিন্তু অনেকটা কাজ সহজ হয়ে যায় এবং এগিয়ে যায়, যেহেতু দুজনকেই বেরোতে হয়। আর অন্যদিন হয়তো পুজোর কাজটা একদমই থাকে না, সেটা পুরোপুরি মাই করে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই কারণে আমি করছি। ব্যাস এই কাজ কাজ করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর এই যে আমাদের বাবা লোকনাথ, দেখতেই পাচ্ছ কতটা ছোট, তাই ছোট ছোট জামা বেশ ভালোই লাগে। আর এই দেখো আমাদের গোপাল, গোপালটা কিন্তু অনেক ছোট, আর এই দোলনাতে পুরো সেট করা, সেই কারণে না মানে ইচ্ছে ছিল গোপালকে জামা পরানোর, কিন্তু সত্যি গোপালকেই জামা পরাতে পারি না, এত ছোট কি করে জামা পরাবো, তোলাও যায় না, তোলা গেলে তাও হতো। কিন্তু দেখো আর গোল্ডেন কালারের তো ভীষণ পরিমাণে নোংরা পড়লে আর খুব বাজে লাগে, আর অনেকটা জং ধরে গেছে, যেহেতু একটু ভেজা কাপড় দিয়ে মুছতে হয় সেই কারণে। আর এদিকে দেখো সিংহাসনটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে কাগজগুলো কিন্তু আমি কিনে নিয়ে এসে এরকম সিংহাসনের পেছনটায় লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে, দেখতে অনেক সুন্দর লাগে। তারপর চলে আসলাম দেখো ছাদে। কেউ কি বলবে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, কি রোদ্দুর আবার উঠেছে, কিন্তু দেখো আকাশে তাও মেঘলা রয়েছে। এখন তো তোমাদেরকে বলছি এই বৃষ্টি আর এই রোদ্দুর, কিন্তু এই রোদ্দুরের মধ্যেই বসে পড়লাম বাসনগুলো ধুতে। আর রোদ্দুরটা খুব একটা গায়ে লাগছে না, যেহেতু বৃষ্টিটা হয়ে গেল সেই কারণে। ছাদও দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো ভাব, কেউ বলবেই না যে বৃষ্টি হয়ে গেছে। তো বাসন ধুয়ে এখন রেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়েও পড়লাম। দেখো বাইরেটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো আর আমার পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট একটি ব্লগে।